আপনার স্বামীর সাথে আপনার সম্পর্কটা কেন আসলে এখন মামলায় গেল একটু বলবেন?
হ্যাঁ, বিয়ের পরে কিছুদিন যাওয়ার পরে কিছু ছবি, নগ্ন ছবি উঠাই রাখছিল, ওই ছবি ছাড়া বন্ধ করে না। এটা থেকে ঝগড়াঝাটি, হ্যাঁ, মারামারি মারতো, তারপরে যৌতুকের জন্য মারতো। আর তারপরে হচ্ছে মামলা করছিলাম, তারপরে জেলে গেছিল, তারপরে আমার সাথে।
মানে কার নগ্ন ছবি ছাড়তো?
আমার নগ্ন ছবি ছেড়ে দিছিল।
আপনার স্বামী?
হ্যাঁ।
একটা স্বামী কি এটা পারে আপনার প্রশ্ন?
এটা সবাই তো অ্যাস্টনিশিং, মানে আশ্চর্য সবাই, যে আমি নিজেও আশ্চর্য যে ও আমার সাথে এমনটা কেন করলো। যারা এই ধরনের মেয়ে যে সময় পাস করে তাদের সাথে এমনটা করতে, আমি তো মন থেকে তোমারে চাইছি, মন থেকে সংসার করব, সম্পর্ক, টাকা পয়সা, সম্পত্তি, ফ্যামিলির কাছে পর্যন্ত আমারে কালার করছে সম্পত্তি নাই, তারপরে এই ছবিগুলা ছাইরা পুরাই পতিতা বানাইছে। কিন্তু আমি তো সহজ সরল মনে ওরে বিশ্বাস করছি, আমার মনে তো এগুলা ছিল না।
তো এই ছবিগুলো কি আপনার বিয়ের আগে উঠেছিল না বিয়ের পরে উঠেছে?
হ্যাঁ, বিয়ের পরেই।
বিয়ের পরে আপনার ছবি উঠেছিল।
জি।
তো আপনি আসলে আপনার এই স্বামীকে এইসব ছবি কেন উঠিয়ে দিয়েছেন আসলে?
তো উঠাইতে দিছি, কিছু তো উঠাইছে, একটা কয়েকটা ছবি এমনি উঠাইছে যে ডিলিট করে দিবে। তো স্বামী স্ত্রী কত কিছুই করে অন্তরঙ্গ অবস্থায়। আর কিছু কিছু যে ধরেন ঘুমাই রইছি উঠাই রাখছে, তাহলে হেগুলা কোন এগুলা না আমারে বলছে যে ডিলিট করে দিব। তা আমি জামাইতে বিশ্বাস অবিশ্বাস করে আছেন, জামাই যেভাবে বউরে চাই এভাবেই দেখে, তাই না? তাই এটা অবিশ্বাসের কি আছে? তাই আমি তো আর জানতাম না এই কাজ করবে।
তো আপু, এক হাতে তো তালি বাজে না আসলে। তো এই যে আপনার এই অন্তরঙ্গ ছবিগুলো কেন আপনার স্বামী অনলাইনে ছেড়ে দিল একটু বলবেন আমাদেরকে?
এটার প্রশ্ন আমি কি করব, যে আমি তো নিজেও খুঁজে পাই না কেন ছাড়ছে। মানে ওর মনের মধ্যে এটাই ছিল যে আমার সবকিছু বুক কইরা বা আমার সাথে সংসার করবে না, বা সংসার করা অবস্থায় যদি কোনো কিছু হয় তখন এই ছবি ছাইরা দেয়া ও আমারে খারাপ বানাইবো, তখন কইবো যে আমি ওর সাথে সংসার করবো না, ও খারাপ মেয়ে। এটার জন্য আমার
মানে আপনার কি সংসার ভেঙে গেছিল তারপরে কি ছাড়ছে নাকি আগেই ছাড়ছে? সংসার থাকা অবস্থায়?
সংসার এখনো তো আপনার মানে 1.5 বছর হয়েছে আমার কাছ থেকে গেছে, কিন্তু গিয়া যে ছাড়ছে, কিন্তু আমি নিজের হাতে কোনো কিছু সাইনও করি নাই, পাইও নাই, বুঝছেন? তো এখন ও শিক্ষা অফিসাররা অনেক চেষ্টা করছে, যে ফার্স্টে চেষ্টা করছে, পরে ওরা এমপিও দিছে টাকার মাধ্যমে, ঘুষের মাধ্যমে। তো এখন আমি ওনাদের কাছে অনেক কান্নাকাটি করছি, আমি অনেক মানুষের কাছে বিচার দিছি, কিন্তু এখন আল্লাহ যদি কোনো না কোনো উসিলায় ওরে যদি কোনো না কোনো উসিলায় ভালো করে বা আমার সাথে সংসার সন্তান এগুলা আল্লাহর উপরে আমি ছেড়ে দিছি, কারণ এটা আমি নিজের হাতে কিছু করতে পারবো না। আর মানুষ।
তো আপনার স্বামীর নামটা কি আসলে?
আজিজুল হক অপু, ময়মনসিংহ নাসিরাবাদ কলেজের রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনাদের বিয়ে শাদীটা আসলে কিভাবে হয়েছিল?
ওই যে সম্পর্কেরই বিয়ে ছিল।
মানে প্রেম করে বিয়ে করেছিল?
হ্যাঁ।
তো প্রেম করে বিয়ে তো মধুর বিয়ে, তারপরে এরকম হলো কেন আসলে?
হ্যাঁ। কেন ওর মনের মধ্যে এরকম ছিল? ওর তো পরকে এই যে মেয়েদের ছবি দেখছেন, এগুলার সাথে সম্পর্ক ছিল, আগেও ছিল, পরেও, জেল থেকে আসার পরেও আপনার অনেক মেয়েদের সাথে। এখনও নাসিরাবাদ কলেজের, ময়মনসিংহ নাসিরাবাদ কলেজের যত ছাত্রছাত্রীরা আছে সবাই অনেকেই দেখে রিক্সায় নিয়ে ঘুরে, আনন্দমোহনে নিয়ে ঘুরে মেয়েদের, তারপরে ওই যে কৃষি ইউনিভার্সিটিতে নিয়ে ঘুরে, তো এগুলা নিয়ে নিয়ে ঘুরে। তো এখন ওরা আমার এটা বলে যে ওইখানে যায় যদি আমি একটা মানববন্ধন বা হচ্ছে সংবাদ সম্মেলন করি তাহলে ওর চাকরি এমনিই চলে যাবে। কিন্তু আমার এই বিষয়টা তো যে ক্রিমিনালি মামলায় তো হয়ই না। এই যে এখানে আপনারা দেখাই, ইয়াতে আছে ক্রিমিনাল মামলা থাকলে।